হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেওয়া ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করবেন।
আলহামদুলিল্লাহ, এটা আমার টাইগার মুরগির খামার। এই খামার করে আলহামদুলিল্লাহ আমি এই তিনতলা বাড়ি করতেছি। নারীরা চাইলেই ঘরে বসে না থেকে অনেক কিছু করতে পারে। যেরকম আমি টাইগার মুরগির খামার করে এখন এই তিনতলা বাড়ি করতেছি। আর এই তিনতলা বাড়িটা করাটা আমার কাছে এত সহজ ছিল না। আমি যখন 200 টাইগার মুরগি দিয়ে শুরু করি, তখন থেকে আল্লাহর রহমতে এই পর্যন্ত প্রায় 10 বছর হইতেছে। আস্তে আস্তে আমি খামার বাড়াইছি। আপনার এখন 3000 মুরগি আছে, আমি বাড়ি করতেছি, জমিন কিনছি। এখন মানে আপনারা শুরুতে যে চাইলে পাইরা লাইবেন ওইরকম না, আপনারা এই অল্প বাচ্চা দিয়ে শুরু করেন, করার পর আস্তে ধীরে আপনারা আগাইয়া যান, দেখেন যে ধৈর্য ধরে করেন, তখনই আপনারা সফলতা অর্জন করতে পারবেন। যেরকম আমি 10 বছর ধরে করে আল্লাহর রহমতে এই পর্যন্ত একটা এই সফলতা অর্জন করতে পারছি। মাংসের জন্য খুবই লাভজনক, আপনার 45 দিনে এভারেজে 1 কেজি ওজন চলে আসে। আর যে কেউ চাইলে মাংসের জন্য আপনারা এই টাইগার মুরগিটা পালন করতে পারেন। এটা আপনার এই মুরগির জগতে একেবারেই সেরা, কারণ ওজন তো খুবই তাড়াতাড়ি আসে।
আসলে এখানে যে ভিডিওটি আমি আপনাদেরকে এখন স্ক্রিনের মধ্যে দেখাইছি ভিডিওর মধ্যে, তো আসলে একদম একটা মহিলা, এটা বোঝানো হচ্ছে আসলে একটা মহিলা চাইলে কি না পারে সেটা বোঝাচ্ছে। তো আমি এটা বোঝানোর জন্য আপনাদেরকে ভিডিওটা দেখাইছিলাম যে, কিন্তু এটা এত সহজ না। একজন মহিলা যে মনে করেন এখন উনি বলতেছে যে 200 মুরগি থেকে শুরু করে আজকে ওনার 3000 মুরগি আছে, তিনতলা বিল্ডিং করছে, এখন উনি প্রতি মাসে প্রায় আপনার 40-50 হাজার টাকা ইনকাম করতেছে। এটা কিন্তু এত সহজ না। এই বিষয়টা আমরা ভিডিওর মধ্যে ওর মুখ থেকে যতটুকু শুনি, মানে আমরা যে উৎসাহিত হই, আমার মেইন কথা হচ্ছে যে সেটা মানে দেখানোর জন্য কি মানুষ দেখে তো একটা কি করে উৎসাহিত পায়। আমার মেইন টার্গেট হচ্ছে সেটা, মানে আমি দেখাই, কিন্তু আমি নিজে কথা বললে তো এটা বিশ্বাস করেও আবার অনেকে না করেও সেটা। কিন্তু একটা জিনিস মানুষের সফলতা যখন আমি স্ক্রিনের মধ্যে তুলে ধরি, তখন মানুষের তো একটা আগ্রহী লাগবে, হ্যাঁ এভাবে করে আমি এই জিনিসটা করলে অনেক লাভবান হতে পারবো। উনি বলছেন আর একটা কথা, আপনারা যারা ভিডিওটি দেখছেন ভালো করে তারা একমাত্র এই ভিডিওটির কথাগুলো বুঝতে পারছেন, না হলে আর কেউ পারবেন না সেটা। তবে আমি ডিটেলসের মধ্যে লাস্টের মধ্যে প্রত্যেকটা ভিডিওর স্ক্রিনের যে ক্লিপগুলো আমি দেখাই, প্রত্যেকটা বিষয় আমি আপনাদেরকে ভেঙে চুরে দিই। আমার যতটুকু আমি ভিডিওটা দেখে বুঝতেছি, মানে বুঝতে পারছি, সে সম্পর্কে আমি তবেও তোরা আলোচনা করি। তো আসলে একটা মেয়ে চাইলে কি না পারে, একটা মেয়ে চাইলে একটা ছেলেকে বরবাদও করে দিতে পারে, আবার একটা ছেলেকে উপরেও তুলতে পারে, এরকম। আসলে প্রত্যেকটা কিছু ছেলেদের হাত আর মেয়েদের হাত যখন একসাথে হয়, তখন কোনো আর ছেলেকে কি করতে পারে না, নিচু করতে পারে না, মানে নিচে নামিয়ে আনতে পারে না।
আসলে একটা যখন মেয়েটা দেখতেছেন, ও এখন তিনতলা বিল্ডিং করছে, কিন্তু এটা এত সহজ না। ও নিজে বলছে ওর মুখে, মানে এটা তিনতলা বিল্ডিংটা কিন্তু এত সহজ করে ও বাঁধে নাই। ও 10 বছর পরে কি করছে, 10 বছর পর্যন্ত আগে কি করছে, মুরগিটা পালন করছে। কি বলছে, ধৈর্য ধরতে বলতেছে। আমি যে ভিডিওর, প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি সবসময় বলি, আপনারা কোনো কিছু ব্যবসার মধ্যে গেলে, যে কোনো ব্যবসা করতে গেলে আপনারা সবসময় ধৈর্য ধরবেন। কারণ এই ব্যবসাগুলো হচ্ছে এমন একটা জিনিস, মনে করেন আপনি ধৈর্য ধরে থাকলে আপনি ব্যবসার সফলতাটা অর্জন করতে পারবেন। আমরা অনেকে বলি না, এই ব্যবসাটা করবো, ওই ব্যবসাটা করবো, এই ব্যবসাটা করবো, কিন্তু এই পৃথিবীর মধ্যে না হলে হাজার রকমের ব্যবসা আছে, কোটি রকমের ব্যবসা আছে, ব্যবসার কোনো কিনে শেষ নাই। তো যে কোনো ব্যবসা শুরু করলে, আমি আজকে ব্যবসা শুরু করবো, আমি আজকে এখান থেকে লাভবান হইয়ে আমি আজকে জায়গা কিনে ঘর দুয়ার করে গাড়ি বাড়ি করে ফেলবো, কিন্তু এরকম না। আমরা আজকে এতটুকু যতটুকু ভিডিওর মধ্যে দেখি, যত ভিডিও দেখি আমি, ততটুকু ভিডিওর মধ্যে আমি চিন্তা করি, আসলে সবাই একদিনে সফলতাটা পায় না। এটা আস্তে আস্তে মানে ধীরে ধীরে 10 বছর, 5 বছর, কেউ দেরিতে, অনেক দেরিতে পায় সফলতাটা। কিন্তু আপনি যে বিজনেসটা করবেন সেটা আস্তে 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 ধাপে ধাপে এগিয়ে যেতে হবে। এটা হচ্ছে বিজনেসের মূল নিয়ম। আমরা যখন ধরেন আমি মুরগির ব্যবসার মধ্যে এত লস খাওয়ার পরে আমি কেন এখনো ধরে আছি, আমার একটা আত্মবিশ্বাস আছে, আমি বিশ্বাসটা রাখছি, আমার যত টাকা লস হোক না কেন, আমি যদি ওই লসের কারণে আমি যদি এটা কি করতে পারি, আটিয়ে আসতে পারি, তাহলে আমি সফলতার অর্জনটা দেখতে পারবো ইনশাল্লাহ। আমার মেইন টার্গেট হচ্ছে সেটা, আমি যে বিজনেসের মধ্যে আমি লোকসান হয়েছে, ওই বিজনেস থেকে আমি কিভাবে উঠে দাঁড়াবো, আমি সেই চিন্তাটাই করি সবসময়। আমি মনে করেন এখন আমি যে লেয়ার মুরগির খামার করতেছি, আমি এটা ছেড়ে দিলাম, এত কিছু সব কিছু করে আমি যদি এটা ছেড়ে দিই, হাল ছেড়ে দিই, তাহলে তো হবে না। আমি এখন অন্য ব্যবসার মধ্যে গেলাম, এখন ওইটার ব্যবসাটার মধ্যে যদি আমি লস খাই, তাহলে ওই ব্যবসাটা ছেড়ে দিয়ে আমি আরেকটা ব্যবসার মধ্যে গেলাম, তাহলে আপনি জিন্দেগির মধ্যে কোনোদিন আপনি কি করতে পারবেন, সফলতা অর্জন করতে পারবেন না। একটা মেয়ে যদি 10 বছর ধৈর্য ধরে যদি একটা বিজনেসের মধ্যে যদি টিকে থাকতে পারে টাইগার মুরগি নিয়ে, আর আমরা কেন পারবো না? আমরা কেন পারবো না? আমি সেটা বুঝি না। ইনশাল্লাহ সবাই যে বিজনেস করতেছেন ওই বিজনেসের মধ্যে ভালো করে লেগে থাকেন, চেষ্টা করেন। আপনার ওই বিজনেসের মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে সেটাকে সংশোধন করেন। ইনশাল্লাহ আপনারা ওই বিজনেসের মধ্যে সফলতা অর্জন করতে পারবেন। কিন্তু একবার যখন আপনারা ওই বিজনেস থেকে সফলতা অর্জন করতে পারবেন, দেখবেন ধাপে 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 আপনি অনেক কিছু করে ফেলতে পারতেছেন। কিন্তু একটা নিজের বিজনেসটা হচ্ছে একটা নিজের স্বাধীনতা। এটা আমার মেইন টার্গেট হচ্ছে কি, আমি এখন দুবাইয়ের মধ্যে কষ্ট করতেছি, আমার নিজের একটা টার্গেট, আমি ভালো করে একটা বিজনেস করে আমি কি করব, তৈরি করব। সেটা হচ্ছে আমার একটা চিন্তা ভাবনা থাকতে হবে। যেমন ধরুন আমি সারা জীবন তো চাকরি করবো, অন্য চাকরি করবো, অন্য চাকরি করবো, সেটা যদি সবসময় যদি মাথায় যদি থাকে, তাহলে আপনি কোনোদিনও কি করতে পারবেন না, বিজনেসের মধ্যে সফলতা অর্জন করতে পারবেন না। সারা জীবনে চাকরি করে থাকবেন। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।